পানি দিয়ে মুখ আর নাক পরিষ্কার করার অনুমতি কি আছে অনেকে হয়তো মুখের ভেতর পানি নিয়ে কুলি করছে এটা অজুর সময় এই কাজের কি অনুমতি আছে মুখের ভেতরে পানি দেওয়ার কথা যদি বলেন অথবা মুখে পানি নিয়ে গার্গল করা অথবা নাকের ভেতরে পানি দেয়া হতে পারে তার গরম লাগছে বেশি অথবা সে অজু করছে এটার অনুমতি আছে কারণ এটা শরীরের ভেতরে যাচ্ছে না আর পানি যদি শরীরের ভেতরে না যায় যদি পানি গিলে না ফেলেন অনুমতি আছে আর অজুর সময় অবশ্যই গার্গল করতে হবে পানি মুখে দিয়ে কুলি করতে হবে আর এই অজু করা হলো ফরজ নামাজ পড়ার আগে রোজা অবস্থায় আপনি নামাজ পড়বেন অজু করতে হবে তাহলে এটা নিষিদ্ধ হবে কেন এখন কেউ যদি মুখের ভেতরে পানি দেয় অজুর সময় গার্গল করে বা অন্য কিছু সে খেয়াল রাখবে যেন পানি গিলে না ফেলে আর যখন সে নাকে পানি দেয় কিছু লোক মনে করে যে এতে রোজা ভেঙে যায় এটার ভিত্তি একটা হাদিস আর এজন্যই তারা অজুর সময় নাকের মাথায় একটু পানি দেয় ভেতরে পানি দেয় না কারণ একটা হাদিস আমাদের নবী মোহাম্মদামের আমাদের নবী বলেছেন এই হাদিসটা আছে সোন নাম্বর দাউদ খন নম্বর দুই বুক অফ ফাস্টিং হাদিস নম্বর দুই আমাদের নবী বলেছেন তোমরা অজুর সময় নাকে প্রচুর পানি দেবে শুধু রোজার সময় বাদে তার মানে নবী বলেছেন অজুর সময় নাকে বেশি করে পানি দিতে হবে শুধুমাত্র রোজার সময় বাদে তার মানে যদি নাক দিয়ে পানি গলা থেকে পেটে চলে যায় তাহলে রোজাটা তখন ভেঙে যাবে তার মানে এই না যে নাকের ভেতরে পানি দেওয়া নিষিদ্ধ এমনিতে যদি পানি দেন সাধারণত গলার ভেতরে যায় না যদি বেশি করে পানি দেন তাহলেও ভেতরে যাবে না তবে যেতে পারে তাই সাবধান করে দেওয়া হয়েছে যে রোজা থাকা অবস্থায় নাককে বেশি পানি দিও না অন্য সময় বেশি দেওয়া যাবে এই হাদিস প্রমাণ করে নাকের ভেতরে পানি দেওয়ার অনুমতি আছে তবে সাবধান থাকবেন নাক দিয়ে যেন বেশি পানি নেবেন না তাহলে গলায় পানি চলে যেতে পারে গলা থেকে পেটে চলে যেতে পারে অজুর সময় মুখ দিয়ে বা নাক দিয়ে এমন হলে রোজাটা ভেঙে যাবে তবে অনিচ্ছাকৃতভাবে অজু করার সময় বা গার্গল করার সময় যদি ভেতরে পানি চলে যায় ইনশাল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করবেন কারণ এটা অনিচ্ছাকৃত হবে আচ্ছা তাহলে এখানে নিয়ত্তে হলো গুরুত্বপূর্ণ হ্যাঁ আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু আতালার সন্তুষ্টি অর্জন করা